fried rice বাড়িতে বানানোর কিন্তু খুব সহজ উপায় আজকে তোমাদের সাথে দেখাবো। আর তার সাথে একটুখানি বানিয়ে নিয়েছিলাম চিকেন চিলি কষা। তো কিভাবে করছি সেটাই তোমাদেরকে দেখাবো, শুরু থেকে শেষ অবধি অবশ্যই দেখবে। তো বলো কেমন আছো সবাই? লাভ কাপল দিবে ডেইলি ব্লগে আমি আদ্রিতা তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর এখানে আমি কিন্তু কোনো বাসমতি চাল নিইনি, একদমই মিনিকেট, একদম হাই কোয়ালিটির যে মিনিকেট চালগুলো রয়েছে সেগুলোই নিয়ে নিয়েছি। আর এখানে চাল ভালো করে ধুয়ে এখানে আমি রাইস কুকারে দেখো বসিয়ে দিচ্ছি। তো এখানে পরিমাণ মতো জল দিয়ে নেবে, পরিমাণ বলতে আমি ভাতটা কিন্তু উবুর দিয়ে দেবো, মানে ফ্যানটা ঝরিয়ে ফেলবো, তো সেই অনুযায়ী জল দিয়ে নিয়েছি। তো আমি এখানে এক কেজির একটুখানি বেশি পরিমাণ চালটা বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো চিকেন নিয়ে নিয়েছি প্রায় তোমার পাঁচশো সাড়ে পাঁচশো গ্রাম মতো। তো এই চিকেনটাকে বেশ কষা করব, চিলি চিকেন কষা, মানে চিকেনটা চিনি মানে মিষ্টি মিষ্টি হবে চিলি চিকেনের মতো, তবে জিনিসটা কষা হবে। চিলি চিকেনটা যেরকম ফ্রাই করে সেরকম ফ্রাই হবে না, একটু অন্যরকম হবে। তো এখানে নুন দিয়ে দিচ্ছি ম্যারিনেট করার জন্যে, একটুখানি দুধ দিয়ে নিচ্ছি। আর এখানে যেটা দিয়ে নেবো সেটা হচ্ছে একটুখানি পরিমাণে সয়া সস দিয়ে নেব, আর তারপরে যেটা দিয়ে নেব সেটা হচ্ছে একটুখানি টমেটো সস দিয়ে নেব। তো দেখো এখানে সয়া সসটা দিয়ে দিয়েছি। এবার টমেটো সসটা দিয়ে ভালো করে জিনিসটাকে মেখে দিতে হবে, মেখে বেশ আধ ঘন্টা মতো এটাকে রেখে দিতে হবে। তো দুধটা দিয়ে দিয়েছি, তার কারণ টেস্টটা ভালো হয়। তোমরা যারা দিতে চাইলেই দিতে পারো, আর না দিতে চাইলে অন্যরকম টেস্ট হবে। তো আমার মতো যদি করতে চাও তাহলে দুধ টুধ দিয়েই করতে হবে। আর এটা কিন্তু খেতে জাস্ট চরম লেগেছিলো, কি বলবো একদম চরম লেগেছিলো খেতে। তো এটা কিন্তু চিলি চিকেনের মতোই দোকান থেকে ছোটো ছোটো পিস করে আনবে, আর এটা হচ্ছে কষা কষা মতো করতে হবে। তো ওটা থাক ওরকম। এবার এখানে আমি বিনস নিয়ে নিয়েছি আর গাজর নিয়ে নিয়েছি, যেটা মেন ফ্রাইড রাইসে লাগবে। তো দেখো এখানে বিনস আর গাজর পরিমাণ মতো নিয়ে নিয়েছি। আর যেটা দেবো সেটা হচ্ছে পেঁয়াজ। তো অনেকে কিন্তু পেঁয়াজ দেয় না, তবে আমি দেবো। তো এগুলোকে দেখো কেটে ধুয়ে এখানে এবার রেখে দিয়েছি। এখানে বেশ লম্বা লম্বা করে কেটে নিয়েছি, তোমরাও এরকম একটু মানে বিনস গাজরগুলো এরকম লম্বা লম্বা করে কেটে কেটে নেবে, আর পেঁয়াজগুলো একটুখানি কুচি কুচি করে কেটে নেবে। তো অনেকে কিন্তু ফ্রাইড রাইসে পেঁয়াজ দাও না, কিন্তু আমি দেবো। যে রেস্টুরেন্টের স্বাদ পেতে গেলে আর একটু টেস্টি অন্যরকম হতে গেলে তো পেঁয়াজটা দিতে হবে। তো আমি জানি না রেস্টুরেন্টে পেঁয়াজ দেয় কি না, তবে আমি দিচ্ছি। আর কী সুন্দর ঝরঝরা হবে এই ফ্রাইড রাইসটা, একদম শুরু থেকে শেষ অবধি ভিডিওটি দেখলে তোমরা বুঝতে পারবে। তো এখানে বেশ কিছু পরিমাণ তেল নিয়ে নিয়েছি। আর এইবার যেটা করব সেটা হচ্ছে পেঁয়াজগুলো প্রথমে একটুখানি ভেজে নেব। তো দেখো তেলটা দিয়ে দিয়েছি, এবার এখানে বেশ পরিমাণ পেঁয়াজ ভেজে নিচ্ছি। তো পেঁয়াজগুলো এখানে প্রায় চারটে পেঁয়াজ মতো এখানে দিচ্ছি ভেজে নেওয়ার জন্য, আর বাকি পেঁয়াজগুলো চিলি চিকেনে লাগবে। তো পেঁয়াজগুলো বেশ একটুখানি নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, একটুখানি ব্রাউন কালার মতো হলে তারপরে গাজরগুলো দিতে হবে। তো দেখো পেঁয়াজগুলো ভাজতে ভাজতে আবারও বলছি, যারা যারা সুন্দর করে শিখতে চাও একদম লাস্ট অবধি দেখবে। আমিও আজকে প্রথমবার করছি, কিন্তু প্রথমবারের এক্সপিরিয়েন্স আমার এত ভালো হবে আমি ভাবতে পারিনি। তারপরে দেখো গাজরগুলো বেশ লম্বা লম্বা করে কেটে নিয়েছি, যেরকম ভাজি ভাজি করতে হয় কুচি কুচি ওরকম কিন্তু করিনি, গাজরগুলোকে লম্বাভাবে কেটেছি। তোমরাও এইভাবে কেটে নেবে। ফ্রাইড রাইসের এই গাজরগুলো লম্বাভাবে কেটে না নিলে কিন্তু জিনিসটা ভালো দেখতেও হয় না, আর ভাতের সাথে একদম মিশে গেলে তো ভালো লাগবে না, একটুখানি গোটা গোটা তো রাখতে হবে। তো এইবার দেখো বেশ কিছুক্ষণ এটাকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে যাতে এটা একটু বেশি ভাজা ভাজা হয়ে যায়। তো এটা দেখতেই পাচ্ছ অনেকটা মানে ভাজা ভাজা হয়ে গেছে। আর এটা ভাজা ভাজা হয়ে গেলে তারপরে বিনসগুলো দিতে হবে। তো এরকম ভাজার পরিমাণ হলে বিনসগুলো দিয়ে দেবে। এইবার ভাজাটা দুটো একসাথে সুন্দরভাবে হয়ে যাবে, কারণ বিনসটা ভাজতে বেশিক্ষণ সময় লাগে না, আর গাজরটা ভাজতে বেশ টাইম লাগে, এই জন্য গাজরটা আগে দিয়ে ভেজে নিতে হবে, তাহলে কুকটা মানে দুটো পারফেক্টলি কুক হবে। তো আমি কিন্তু ভালো করে বলে দিচ্ছি কোনটা আগে কোনটা পরে দেবে, আমার মতো করতে চাইলে এইভাবেই করবে, আর জিনিসটা কিন্তু একদম পারফেক্ট হবে তাহলে। আর খেতে কিন্তু মানে কীরকম হয়েছিল সেটা তো লাস্টেই বলবো। তো এবার যেটা দিয়ে নিচ্ছি সেটা হচ্ছে নুন দিয়ে নিতে হবে স্বাদ মতো। নুনটা বেশ স্বাদ মতো দিয়ে নেবে তোমরা, যে যতটুকু সবজির করবে। তো আমি বলেছি আমি এক কেজির একটুখানি চাল বেশি বসিয়েছি, আর এখানে আমি অনেকগুলোই তো বিনস গাজর দিয়েছি, শুরুতেই দেখিয়ে দিয়েছি গোটা গোটা, আর এগুলো কেটে ধুয়ে তারপরেই আমি ভাজা আরম্ভ করে দিয়েছি। তো দেখো ফাইনালি একটুখানি নেড়েচেড়ে সুন্দর করে ভেজে নিতে হবে। তো এটা বেশ একটুখানি ভেজে নেব, কীরকম পরিমাণে ভাজা থাকবে সেটা কিন্তু আমি তোমাদেরকে ভালোভাবেই দেখিয়ে দেবো। তো তোমরা কিন্তু ভিডিওটি স্কিপ না করে একদম শেষ অবধি দেখতে থাকো। তো দেখো এবার ভালো করে ভেজে নিচ্ছি, আর এটা অনেকটা ভাজা হয়ে গেছে। আর এইবার দেখো একটু অন্যরকম হয়ে গেছে। এইবার যেটা দেবো, এবার একটু বাদাম দিয়ে দেবো। তো যারা কিচমিচ মানে কাজু দিতে চাও কাজু দিতে পারো, কিশমিশ দিতে চাইলে কিশমিশও দিতে পারো, ভালো লাগে খেতে। তবে আমি ওইসব কিছুই দেবো না, আমি শুধু এমনি যে বাদাম সেই বাদামগুলো দিয়ে দিচ্ছি। তো দেখো ফাইনালি ভাজা হয়ে গেছে। আর এইবার দেখো ভাজাটা কিন্তু এরকমই রাখতে হবে, ভালো করে দেখে হয়তো বুঝতেই পারছো যে ভাজাটার পরিমাণ কেমন রাখতে হবে। তো চলো এবার ওই তেলেই চিকেনগুলো বসিয়ে দিতে হবে। তো এবার পেঁয়াজগুলো, যে বাকিটুকু পেঁয়াজ ছিল, এখানে আর চার পিস মতো পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়েচেড়ে নিতে হবে। পেঁয়াজটা ব্রাউন কালার হলে তারপরে বাকি জিনিস দিতে হবে। তো কী কী দিতে হবে সেটা তোমাদেরকে দেখিয়ে দেবো, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও। এইবার এখানে যে মশলাটা দিচ্ছি সেটা হচ্ছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর আদা। তো দেখো দিয়ে ভালো করে এটাকে মেখে নেব। তো দেখতেই পাচ্ছ ভালো করে মিক্স করে নিচ্ছি। ও আর ওর মধ্যে কিন্তু রসুন বাটাটাও ছিল, আদা রসুন বাটা একসাথে মিক্সড করে দিয়ে দিয়েছিলাম। তো দেখতে পাচ্ছ ভালো করে কষিয়ে নিতে হবে জিনিসটাকে।
এইবার পেঁয়াজের সাথে ভালো করে কষাতে হবে। আর এইবার একটুখানি কষানো হয়ে গেলে দেখো এবার চিকেনটা বেশ আধ ঘন্টা বলেছিলাম ভিজিয়ে রাখতে হবে, আধ ঘন্টা রাখার পরেই কিন্তু ভিডিওটা করছি। তো আধ ঘন্টা পরে এবার এটাকে ভালো করে দিয়ে দিতে হবে। আর ওর সাথে যে জলটা রয়েছে, মানে যে যে দুধটা ছিল, সস ছিল, গোটা সেই জলটাও ওর মধ্যে কিন্তু দিয়ে দিতে হবে। তো একে একে চিকেনগুলো সব দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়েচেড়ে দিতে হবে। তো ভিডিওটি কিন্তু একটুখানি বড় হচ্ছে, তবে ভিডিওটি বড় হলেও কিছু করার নেই, কারণ তোমাদের সুবিধার্থে ভিডিওটি একটুখানি বড় করছি। আর যেহেতু fried rice চিলি চিকেন একসাথে একটা ভিডিওর মধ্যে দেখাচ্ছি, সেই জন্য ভিডিওটি একটুখানি বড় হয়ে গেছে। তো তোমরা কিন্তু একদম শুরু থেকে শেষ অবধি দেখবে। আর যাদের যাদের আমার ভিডিও ভালো লাগবে অবশ্যই একটুখানি সাবস্ক্রাইব করে দেবে, এভাবেই আমার পাশে থাকবে। অবশ্যই কমেন্ট করে জানাবে ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলেও জানাবে, খারাপ লাগলেও জানাবে। আমি তোমাদের নতুন বন্ধু, আর আমার খুবই ভালো লাগছে তোমরা আমার ভিডিও দেখছো সেটা দেখে। তো এইভাবেই অবশ্যই সাপোর্ট করতে থেকো। এইবার যেটা দেবো সেটা হচ্ছে নুন দিয়ে দেবো বেশ খানিক পরিমাণে, আর এবার হলুদ দিয়ে দেবো। যেহেতু ফ্রাইড রাইসেও নুনটা দেওয়া হবে সেহেতু নুনটা সেইভাবে সেই বুঝে দেবে। ফ্রাইড রাইসেও নুনটা যেহেতু বেশ পরিমাণে দেওয়া হবে, তো চিকেন চিকেনটাতেও সেরকম নুন দেবে যাতে ফ্রাইড রাইসের সাথে মানে নুনটা বেশি না হয়ে যায়, চিকেনটাতেও অল্প অল্প নুন দেবে। আর চিকেনের লাস্টে তো মেন জিনিসটা দেওয়া হবে সেটা হচ্ছে চিনি, মানে এটা হচ্ছে অন্যরকম, মানে যেরকম চিলি চিকেন করে সেমই ওইভাবে রান্না করা হচ্ছে, তবে এটা ভাজা হচ্ছে না আগে থেকে, এটাই পার্থক্য। তো দেখো রাইসটা এরকম ঝরঝরা থাকাকালীন এই ভাতটাকে উবুর দিয়ে দেবো। তো দেখো রাইসটা বেশ ঝরঝরা রয়েছে, এবার ভাতটা উবুর দেওয়ার পরে দেখো কি সুন্দর ঝরঝরা ভাতটা রয়েছে। তো এদিকে চিকেনটা হতে লাগুক, এইদিকে আমি ফ্রাইড রাইসটা রেডি করে ফেলি। তো কি করতে হবে কিছুই না, জাস্ট ভাতের ওপরে এই যে যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো একে একে ছড়িয়ে দিতে হবে। আরও কিছু জিনিস দিতে হবে, কি কি দিতে হবে সেটা তোমরা একদম ভিডিওটি দেখতে থাকো, দেখতে পারলেই বুঝতে পারবে। তো দেখো সব ভাজাগুলো দেওয়া হয়ে গেছে, বেশ অনেকটা ভাজা, আমি বলেছি যে প্রায় এক কেজির একটুখানি বেশি চাল রয়েছে। এইবার যেটা দিয়ে দেবো সেটা হচ্ছে একটুখানি দুধ দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু টেস্টটা খুব সুন্দর আসবে। আর দুধের সাথে আমি ঘি মিশিয়ে রেখেছিলাম, ঘিটাও দিয়ে দিচ্ছি। দেখতে পেয়েছো দুধের নিচে হলুদ হলুদ ছিল, ওটা হচ্ছে দুধের সাথে একসাথে ঘি মিশিয়ে রেখেছিলাম যাতে একসাথে মিক্সড হয়ে যায়। এবার নুন দিয়ে দিয়েছি বেশ পরিমাণ, এইবার দু চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি। তো দেখো বেশ খানিকটা চিনিও দিয়ে দিয়েছি, যেহেতু ছোটো চামচ সেহেতু চার চামচ দিয়েছি, চা চামচ হলে দু চামচ দেবে। এবার এখানে একটুখানি টেস্টিং সল্ট দিয়ে দিচ্ছি, তাহলে টেস্টটা কিন্তু খুব সুন্দর আসে। আর এইবার যেটা দেবো সেটা হচ্ছে একটুখানি তেল দিয়ে দেবো। তো এখানে বেশ অনেকটা পরিমাণে তেল না দিলে কিন্তু খেতে ভালো লাগবে না, তো দেখতেই পাচ্ছ। আর যেহেতু আমি ঘি দিয়েছি সেহেতু তেলের পরিমাণটা একটুখানি কম দিলেও অসুবিধা নেই, কারণ আমি দুধের সাথে একসাথে ঘি মিশিয়ে দিয়েছি। তো এখানে বেশ পরিমাণে তেল দিয়ে নিয়েছি, এইবার ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে।
তো চলো এবার কিছুই না, জাস্ট এইবার ভাতের সাথে সব মানে যেগুলো দিয়েছি জিনিসগুলো সব সুন্দর করে মিশিয়ে নিলেই হয়ে যাবে আজকে সুন্দর সুন্দর fried rice. না না হয়ে যাবে না, আবার রাইস কুকারটা একটুখানি বসাতে হবে, একটু ভাপে না থাকলে এই জিনিসগুলো মিশবে তো ভালো করে, চিনি নুন এটা ভালো করে মিশে কুক হবে তো না। তো দুধটাও যেহেতু দিয়েছি সেহেতু একটু পাতলা পাতলা হয়ে গেছে, এটা ভালো করে মিশবে। তো চলো এইভাবে মেশানো হয়ে গেছে, একটুখানি ঢাকনা দিয়ে নাড়াচাড়া করে দিই। তো দেখো ঢাকনা দিয়ে কিন্তু আমি অনেক সুন্দর করে মিশিয়ে নিচ্ছি জিনিসগুলোকে, আর বেশ সুন্দরভাবে মিশে গেছিলো। তো তোমরাও কিন্তু এইভাবে একটুখানি মিশিয়ে নেবে, তাহলে খেতে টেস্টি হবে। তো চলো মেশানো হয়ে গেছে, আবার আমি একটুখানি রাইস কুকারটাই বসিয়ে দিয়েছি। আর আমি রাইস কুকারে কিন্তু বেশ ভালোই ঝুরঝুরা একদম fried rice করে ফেলেছি রেস্টুরেন্টের মতো। তো এটা বসানো থাক, এবার দেখি চিকেনটার কী অবস্থা। দেখো কি সুন্দর মানে তেল বেরিয়ে আসছে। তো চিকেনটা বেশ কষা কষা তো হবে, আর এইভাবে দেখেই কিন্তু লোভ লাগছিল, আর খেতে কিন্তু জাস্ট কি বলবো, এডিটিং করার সময় আমার জিভে জল চলে আসছিলো। এইভাবে চিকেন মানে এইভাবে এত সুন্দর হবে বুঝতেও পারিনি। এইবার দেখো অনেক পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি, যেরকম চিলি চিকেন করে ঠিক সেরকমই করেছি, তবে চিলি চিকেনে পকোড়া করে ভেজে নেয়, কিন্তু আমি পকোড়া করে ভেজে নিইনি, যেহেতু চিকেন কষা করবো পকোড়া করে ভেজে নিলে খেতে ভালো লাগে না, তো সেই কারণে পকোড়া করে ভেজে নিইনি। এটা একটুখানি অন্য সাথে অন্যরকম করে দেখালাম তোমাদেরকে, এটা এরকম বাড়িতে ট্রাই করে দেখো, দুর্দান্ত লাগবে খেতে। তো এই জন্য নিজের মতো এটার একটা নামও দিয়ে দিয়েছি, তো চিকেন চিলি কষা নাম দিয়েছি, চিকেন চিলি কষা। তো যাই হোক দেখো এবার কি রান্নাটা ফাইনালি হয়ে গেছে। আর এবার দেখো মানে দেখো কালারটা কি সুন্দর এসছে, আর মানে কেবল নামিয়েছি তো দেখো ক্যামেরাটার ধুমো ধুমো হয়ে যাচ্ছিলো, ঘোলা ঘোলা হয়ে যাচ্ছিলো ধুমো লেগে। তো দেখো ফাইনালি রান্নাটা শেষ। আর এবার এর মানে চেহারাটা দেখো কি সুন্দর হয়েছে, আর এই ফ্রাইড রাইসটা দেখো কি সুন্দর হয়েছে, সত্যি এত সুন্দর ফ্রাইড রাইসটা হয়েছে, ঝুরঝুরা কি বলবো। চলো এইবার যেটা করতে হবে সেটা হচ্ছে একটা সুন্দর দেখে প্লেট নিয়ে নিই, আর প্লেটের ওপরে এইবার সার্ভ করে দিই। তো দেখো কি সুন্দর ঝুরঝুরা হয়েছে, ভিডিওটি অবশ্যই দেখে আমার মনে হয় ভিডিওটি দেখেই বুঝতে পারছো কতটা ঝুরঝুরা হয়েছে ফ্রাইড রাইসটা। তো তোমরা কিন্তু এইভাবে করলে ঠিক এরকম ঝুরঝুরাই fried rice হবে। তো দেখতে পাচ্ছ এবার একটুখানি চিকেনটা দিয়ে দিই, যেটা হচ্ছে মেন টেস্টি, এটার জন্যই টেস্টটা আজকের মতো লাগবে। তো এটা দেখতে দেখতে আজকের মতো ভিডিও এখানে প্রায় শেষের দিকে চলে এসেছে, আর সাথে একটুখানি টমেটো না দিলে কি হয়। এইবার খাওয়ার পালা। তো তোমরাও বাড়িতে এভাবে করে খেয়েও কে কী করছো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো ভিডিও এখানেই শেষ করি, সবাইকে টাটা।
Wanna forget you, and you can't.